আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমরা আছি যমুনা নদীর পার্কিংয়ে। যমুনা ব্রিজের ওভারমাল যেটা আছে, এটা এই জায়গায় কাটানো হয়। এটা আসলে রিয়েক্ট পয়েন্ট নয়, লোকাল মালিকানা। আমাদের যেখানে ইচ্ছা হয় এখানে কাটতে পারি, একটু অর্থ কম বেশি আর কি। এই যে বেলচা দিয়ে গাড়িটা লোড করে অনেক অল্প সময়ের ভিতর, অনেক স্পিড এই লেবারগুলো। এটা যমুনার পূর্ব পার। ওই মামু, কয়টা গাড়ি মারছো? এই যে আমরা যত খারাপ অবস্থা হোক আমরা আসি, যখন ভালো অবস্থা মামাদের থাকে তখন আমাদের সাথে খারাপ ব্যবহার করে। এই মামা, এরপর আসলে ভালো ব্যবহার করবা, বিপদের সময় আমরা আইছি। সবকিছুই অভিনয়, আসলে এরা অনেক ভালো মানুষ। আমরা সবসময় আসি, ছোট থেকেই আসি এই জায়গায়। এখন বর্ষার জন্য অবস্থাটা একটু খারাপ।
এরা তখন বাচ্চা ছিল এইখানে।
এই মামাগুলো তখন ছোট ছিল, ছোট ছোট। এই বাপের সাথে আমি খেলা করছি বহুতবার।